আমরা সার্বিক সহযোগিতা করব এবং পরে আমরা কুরবানি যে করব, কুরবানিরও কিছু মাংস তাকে দিব। হ্যাঁ, আব্দুর রাজ্জাক, তুমি গেটে চলে যাও। এই অন্ধ মানুষ আপনাদের ওপরই নির্ভরশীল, তার সংসার পরিবার চলে, কাজে তাকে কিছুটা সহযোগিতা করবেন। নিয়ে চলে যাও আর ভ্যানের ওপর রাখো। আর আমি কি আপনাদেরকে আজ এত বছর থেকে আপনাদের ঈদগাহে, মসজিদে, সব জায়গায় ইমামতি করছি, আমি কি এখনো আপনারাকে মানুষে পরিণত করতে পারিনি? আসলে আমরা সত্যিকার এখনো মানুষে পরিণত হতে পারিনি, এখনো আমরা পশুতেই পরিণত হয়ে আছি। আসলে আমরা এখনো পশুতে পরিণত হয়ে আছি। শুধু আমি নয়, যারা বিভিন্ন এলাকার মসজিদ থেকে এসেছেন, আপনাদের ইমামেরাও আপনারাকে মানুষে রূপান্তরিত করার জন্য বক্তব্য রাখেন। কিন্তু সালাত আদায় হয়ে যাওয়ার পর সুন্নাতে মুআক্কাদা আদায় করেছি, কিন্তু খুতবা শোনাও আমাদের প্রতি ফরজ, সুন্নাত নয়, খুতবা শুনতে হবে ইমামের। কিন্তু আসলে আমাদের তো নামাজের প্রতি মহব্বত নেই, কিছু কথা শোনারও প্রতি মহব্বত নেই। আসলে যারা পশু তারাই বেরিয়ে যাবে ঈদগাহের ময়দান থেকে, তাদের মানুষত্ব নাই, তারা পশু, পশুত্বই পরিণত হয়ে আছে। পশুর মতো আচরণ নিয়ে আমি আশা করব সামনে ঈদগাহতে এই পশুর মতো আচরণ নিয়ে যারা আসবেন তারা ঈদগাহের মাঠে আসবেন না। মানুষের আচরণ নিয়ে যদি আপনারা আসেন তাহলে ঈদগাহের মাঠে আসবেন, নচেত যারা খুতবা শুনবেন না তারা ঈদগাহের মাঠে আসবেন না। কড়া কথা আমার, আমার কথা না, এটা হাদিসেরই কথা। যারা খুতবা শুনবেন না সামনের দিন থেকে তারা ঈদগাহের মাঠে আসবেন না। আপনারা সমাজকে বিশৃঙ্খলা করছেন, একটা সমাজকে, পরিবেশকে, সব কিছু আপনারা নষ্ট করে দিচ্ছেন। আসলে যারা আটকা ফাটকা নামাজ শুক্রবারও পড়ে না, সব দিনের নামাজও পড়ে না, ঈদের নামাজ না আসলে মানুষে কি বলবে, তাই লজ্জার খাতিরে এখানে নামাজ পড়তে আসে। বক্তব্য আপনারা কার কি দিব, এ ফাটকা নামাজের ঘর কি গুরুত্ব থাকবে? ফাটকারা ফাটকামো করতে আসে, ফাটকারাকে যতই বলা যাক তাদেরকে হেদায়েত করা যাবে না। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তাদের এই পশুর আচরণ যেন দূরীভূত হয়, এই আচরণটা তাদেরকে বলুন। দেখেন, এই যে আমরা হাঁটি হাঁটি পায়ে, গুটি গুটি পায়ে 11 মাস পরে আসছিল আমাদের মাঝে কি রমজানুল মোবারক মাস। যে রমজান মাস এসেছিল আমাদের মাঝে কি নিয়ে? বরকত, কল্যাণ, মুক্তি নিয়ে এসেছিল।
এবং জাহান্নাম থেকে নিষ্কৃতির মাস হিসাবে রমজানুল মাস এসেছিল এবং এসেছিল আপনাকে আমাকে মোত্তাকি বানার জন্য এই রমজানুল মোবারক মাস এসেছিল। আসলে সত্যিকার আমরা কি মোত্তাকি হতে পেরেছি? পেরেছি মোত্তাকি হতে? যদি পারতাম মোত্তাকি হতে, তাহলে আপনার আমার ভিতরে এই আচরণ তো গঠিত হতো না, এই পশুর আচরণ তো আমাদের ভিতরে থাকতো না। পশুকে তো ডান বাম বললে শুনে, হাল বাইতে গেলে ডানে যা বামে যা, তখন তো ডানে যায় বামে যায়। আর ডানে বামে যদি না যায়, হাতে কি থাকে? সোঠা থাকে, সোঠার বাড়ি দেন। আমার তো সেই সোঠা নাই, আমার কাছে আছে সোঠা, যেই সোঠা সেই সোঠা হলো কি? হাদিসের সোঠা। যারা শুনবেন না তারা যাবেন কোথায়? জাহান্নাম। জাহান্নামের অতুল প্রদেশ তলে জাহান্নামে যাবেন। আর জাহান্নাম কেমন জায়গা? সেখানে শুধু দুঃখ আর দুঃখ, বেদনা আর বেদনা, কষ্ট আর কষ্ট। সেটা হচ্ছে সাপ বিচ্ছুর ঘর। আপনি যে আচরণে এসেছেন, আপনার পা কোন পায়ে এসেছেন, আপনার হাতে কি বলছে, আপনার চোখে কি বলছে, আপনার পায়ে কি বলছে, আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কি বলছে, কিয়ামতের মাঠে সাক্ষ্য দিবে। সেটা আমার কথা নয়, সেটা আমার কথাও নয়। কিসের কথা? কোরআনের আয়াত বলছে, আমি বলছি না। যদি কোরআনের উপর বিশ্বাস থাকে মুসলিম জাতি হিসাবে, তাহলে কোরআনের কথা শুনুন। কোরআনে কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আয়াত কি বলছে? স্মরণ করো সেই সময়ের কথা, স্মরণ করো সেই ক্ষণিকের কথা, যেই সময়ে মানুষের মুখে মোহরাঙ্কিত করে দেওয়া হবে। মানুষ মুখে কথা বলতে পারবে না, মানুষের মুখ বন্ধ করে দেওয়া হবে। সেই দিন কথা বলবে আফওয়া ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই হাত সেদিন আপনার সম্মুখে কথা বলে দিবে যে হাত দ্বারা আপনি কি করেছেন, হাত দ্বারা কাকে কিভাবে অন্যায় থাপ্পড় দিয়েছেন, কি মেরেছেন, কি কার হাত দিয়ে কার কি জিনিস চুরি করেছেন, তুলেছেন। এক কথায় হাত দ্বারা যত অন্যায় করেছেন, সেই দিন হাত সব কথা বলে দিবে। আপনার বিরুদ্ধে সেদিন হাত কথা বলে দিবে। ওয়া আরজুলুহুম, তোমাদের পায়ে কথা বলে দিবে যে তোমার পা কোন পথে হেঁটে গিয়েছিলে, কোন পায়ে কোন পথে কোন দিকে চলে গিয়েছিলে, সেদিন পায়ে কথা বলবে। পা সেদিন বলবে যে হে আল্লাহ, তুমি আমার তার দেহের অঙ্গ করে দিয়েছিলে, তার তাবেদার করে দিয়েছিলে, আমার যাওয়ার ইচ্ছা ছিল না সেই পথে, তবুও সেই পা আমার দেহের সাথে থাকার কারণে আমাকে জোরপূর্বক সেখানে নিয়ে যাওয়া হয়েছে, তাই আমি যেতে বাধ্য হয়েছি। সে এই এই কাজ করেছে, সে এই এই কাজ করেছে, সমস্ত আপনার আমার হাতের কাজ, পায়ের কাজ হাতে তুলে ধরে ধরে, একটা করে তুলে তুলে ধরে সব আপনার বিরুদ্ধে সেই দিন কথা বলবে। সেদিন যাবেন কোথায় এই পশুরা? সেদিন যাবে কোথায়? সেদিন যাওয়ার উপায় থাকবে না, সেদিন যাওয়ার উপায় থাকবে না, সব পরীক্ষা দেবে। তখন তুমি হাতকে ছিঁড়ে ফেলবে, ওই হাত, তোকে আমি কত সাবান মাখিয়ে চকচকে করে রেখেছি, তোর হাতে আঙ্গুলের সম্মান বৃদ্ধি করার জন্য সোনার আংটি পরেছি, রূপার আংটি পরেছি, কত রকমের আংটি পরে তোর সৌন্দর্য বৃদ্ধি করেছি। আঙ্গুলে কথা বলবে, হাতে কথা বলবে। এগুলো আমার কথা নয়, কোরআনের কথা, কোরআনের কথা রে বেয়াদবেরা। তোর হাত কি বলেছে, তোর পা কি বলেছে, সব বলে দিবে। শুধু তাই নয়, আর এক আয়াতে বলে দেওয়া হয়েছে, তুমি যা যা কাজ করেছো সব বলে দিবে। আর এক আয়াতে বলা হচ্ছে অন্য জায়গায়, এটা সূরা ইয়াসিনের আয়াত নাম্বার হচ্ছে 65। আমি যে বললাম এ কথাগুলো যারা যারা কোরআন পড়তে পারেন, যে পশুরা উঠে গেছে দেখবেন, জিজ্ঞেস করবেন যে মালেক মৌলভী সাহেব যে কথাগুলো বললো, যে হাতে কথা বলবে, পায়ে কথা বলবে, কথাটা সত্য না মিথ্যা বলুন তো। যদি সত্য না হয় তাহলে মালেককে এখনই যেমন পিটাবো। বলবেন তো, বলতে পারবেন, এই সাহস নিয়ে আসবেন। আর আমি সাহস করে বলে দিলাম, যদি আমার কথাটা মিথ্যা হয় যে পায়ে কথা বলবে না, হাতে কথা বলবে না, তাহলে ওই লাঠি সোটা নিয়ে এসে আমাকে পিটবেন, না হলে গেলেন সে জায়গায় আপনি। আর এক আয়াতে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। চামড়াকে বলা হবে, আপনার শরীরের দেহে যে চামড়া আছে, এই চামড়াকে বলা হবে, জানতে কি তুমি কথা বলো। চামড়াকে নির্দেশ দিবে, আপনার শরীরের চামড়াকে বলবে যে আনতে কি কথা বলো। চামড়া যখন কথা বলবে, তখন চামড়াকে আপনি আমি বলবো, লেমা শাহিদতুম আলাইনা, এই চামড়া, কেন তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিলে গো? কেন তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিলে? কালু, চামড়া তখন কথা বলবে, আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই, যেই মহান আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছিল, সমস্ত প্রাণীকে কথা বলার শক্তি দিয়েছিল, মানুষকে যে কথা বলার শক্তি দিয়েছিল, সেই আল্লাহ আজকে আমাকে কথা বলার শক্তি প্রদান করেছে। বলুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। সেই দিন চামড়া আপনার আমার বিরুদ্ধে কথা বলবে। ওয়া খালাকাকুম আউওয়ালা মাররা, যিনি প্রথম আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা এই পৃথিবীতে যেভাবে প্রথমে এসেছি, ওয়া ইলাইহি তুরজাউন, কিয়ামতের মাঠে আবার সেইভাবে আমাদেরকে ফিরে যেতে হবে। সেদিন পালাবার কোনো উপায় থাকবে না। আজ তো গুটি গুটি পায়ে সালাত আদায় করে খুতবা শুনে পালিয়ে যাচ্ছি, সেদিন এই পালানোর শক্তি থাকবে না রে শয়তানেরা। সেদিন ওই শয়তানের দলেই অন্তর্ভুক্ত থাকতে হবে। এই পশুর পশুত্ব আচরণ। এই যে আমরা কুরবানি করছি, এই কুরবানি বেশি কি, কুরবান শব্দের অর্থ কি জানতে হবে। কুরবানি শব্দটা ফার্সি বা উর্দু দুটাতে ব্যবহৃত হয়। আমরা হয়তো জানি না, যারা মৌলভী সাহেব আছেন, মাওলানা আছেন, তারা জানতে পারছেন। কুরবানি শব্দটা ফার্সি কিংবা আরবি না উর্দু, আর আরবিতে ব্যবহার হয় কুরবান, যে ইজা তাকাররাবা কুরবানান। হযরত আদম আলাইহিস সালামের প্রথম দুই সন্তান। এই কুরবানি শুধু আমাদের মাঝে আজকে আসে নাই, আমাদের আদি পিতা যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তার দুই পুত্রের মাধ্যম দিয়ে কুরবানির প্রচলন আমাদের মাঝে এসেছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত মুআক্কাদা হিসাবে সেটি পালন করেছেন। তাহলে এটি সুন্নাত, কিন্তু ত্যাগ দিতে। কুরবান শব্দের অর্থ হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন করা, তাকওয়া অর্জন করা। তাহলে আমরা তাকওয়া অর্জন করছি না কি করছি? সত্যিকার কি আমাদের তাকওয়া অর্জন হয়েছে রমজানের দ্বারা? আবার এই যে কুরবান, এটা দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করবো, তো নৈকট্য অর্জন মতো কি করছি? তাহলে আমাদের প্রত্যেকটা আমল থাকতে হবে আল্লাহর নৈকট্য অর্জনের সান্নিধ্যে। কাজী কুরবানির পশু, কুরবানি পশুর লোম, হাড্ডি, দাঁত যত আছে, যদি কুরবানি কবুল হয়ে যায়, আলহামদুলিল্লাহ, কুরবানির পশুর সমস্ত বিষয়, সমস্ত চামড়া আমাদের সপক্ষে কি দিবে? কিয়ামতের মাঠে সাক্ষী দিবে। এবং কবর থেকে যখন আমরা উঠব, এই যে কুরবানি করছি, এই কুরবানি সওয়ার হিসাবে যাদের কুরবানি হয়ে যাবে, এটা 6 দিন কিয়ামতের মাঠে হাজির হওয়ার জন্য কবর থেকে উঠেই এই কুরবানি পশুর ওপরে আপনারা কি করবেন? আরোহণ করবেন, যাত্রা শুরু করবেন, তিনি যাত্রী হয়ে যাবে, যাত্রী বহন করবেন। এই কুরবানির ওপর উঠে চড়ে আমরা এই ছাগল বকরির উপর সেদিন আপনার আমার সওয়ারি হবে, যদি কবুল হয়। তাহলে কবুল হওয়ার নিমিত্তে আমরা কি করব? কুরবানি করব। আমি আর বেশি কথা বলতে চাই না। কাজে আপনার আমার আমল ডানে বামে সব দৌড়াবে। ডান দিকে কি করছেন? ডান দিকে যখন তাকাবো, যদি ভালো আমল করে যান ভালো কথা, নাহলে শুধু দেখবেন ডানের দিকে যখন দেখবেন যে ভয়াবহ অবস্থা, তখন বাম দিকে ঘুরে যাবেন। বাম দিকে যখন আবার তাকাবেন, তখন দেখবেন যদি আপনার আমল ছাড়া কিছু দেখতে পাচ্ছেন না, শুধু কদাকার, শুধু কদাকার, কালো আর কালো। ডান দিক থেকে বামে যাবেন, বাম দিক থেকে আবার সামনের দিকে তাকাবেন যে দেখি আপনার আমার পরিত্রাণের উপায় আছে কিনা। সামনে যখন তাকাবেন তখন দেখবেন শুধুই আযাব, শাস্তি আর শাস্তি, শুধু জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। সেখান থেকে মুখ ফিরে বলবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাই আমি বলি যে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে আজকে আমরা কিছু দান খায়রাত করে যাব।
যেন আমরা কিয়ামতের মাঠে সে দানগুলো, সাদকাগুলো আপনার আমার সামনে উপস্থিত হয়, সেগুলা শাফাআত পেয়ে যেন আমরা জান্নাতবাসী হতে পারি। এই কুরবানি আপনার আমার পাশে যেন কবরের পাশে দাঁড়ায়। মা ও বোনদের লক্ষ্যে বলি যে আপনারা জান্নাতে যাওয়ার অত্যন্ত সৌভাগ্যবান কপাল, যে আপনারা সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীতে যদি কারো প্রতি সিজদা করা জায়েজ হতো, তাহলে আমি স্ত্রী জাতির প্রতি অপরিহার্য করতাম স্বামীদেরকে পূজা করা, সিজদা করা। আর এটা যদি জায়েজ থাকতো পুরুষদের প্রতি, তাহলে আমি এটা হুকুম করতাম পিতামাতাকে সিজদা করা। এটাও হাদিসের কথা। ছেলেদের প্রতি অপরিহার্য হলো পিতামাতার খেদমত করা আল্লাহর পরে। আল্লাহর পরে কার খেদমত করবো আপনি আমি? পিতামাতার। আর মা ও বোনেরা খেদমত করবে কার? তার স্বামীর। যদি সিজদা জায়েজ হতো, আজকে আমরা সিজদায় উপনীত হচ্ছি, কাজে এই সিজদা আর কারোর জন্য জায়েজ নয়, একমাত্র এক আল্লাহ ছাড়া। কাজে এগুলো যদি জায়েজ থাকতো, তাহলে স্ত্রীদের প্রতি স্বামীকে সিজদা করার হুকুম হতো, আর পুরুষদের প্রতি ওয়াজিব হতো যে বাপ মাকে সিজদা করা। তাহলে কিভাবে আপনাকে আমাকে পিতামাতার খিদমত করতে হবে, এই প্রত্যাশা রেখে আমি আলোচনা করছি। কিন্তু আজকে আমাদের ঈদগাহের কিছু কাজ আছে, এখনো অসম্পূর্ণ কাজ আছে। ঈদগাহের জন্য বিশেষভাবে আমরা কিছু দান করি। যার পকেটে যা আছে সবাই পকেটে হাত ভরবেন, কিছু দান করবেন। আবার স্পেশাল ভাবে আপনার জামাই।